মেখলিগঞ্জের কথা ও গান সাংস্কৃতিক ভবনে অনুষ্ঠিত হল ছাত্র পরিষদ ও যুব কংগ্রেসের উদ্যোগে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন ও ছাত্র যুব আলোচনা কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সহসভাপতি ইমরান খান, পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবাল, জলপাইগুড়ি জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি নির্মল ঘোষ দস্তিদার, পশ্চিমবঙ্গ প্রদেশ আইএনটিইউসি সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডে, প্রদেশ কংগ্রেস সদস্য বিশ্বজিৎ সরকার প্রমুখ। এদিনের কর্মসূচিতে 1993 সালের 21শে জুলাই শহীদ হওয়া যুব কংগ্রেস কর্মীদের অবদান নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি মেখলিগঞ্জের কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা জ্ঞাপনের সাথে সাথে গুণীজনদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এদিনের কর্মসূচি থেকে বক্তারা তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস কর্মসূচিতে পাগলু ডান্স, ডিম ভাত খেয়ে আনন্দ করে শহীদদের অবদানকে বিকৃত করা নিয়ে সমালোচনা করেন। এদিনের কর্মসূচির বিষয়ে কি বললেন প্রদেশ কংগ্রেস সদস্য বিশ্বজিৎ সরকার, আসুন শুনে নেওয়া যাক।
কি কর্মসূচি হলো?
21শে জুলাই 1993 তিনরঙ্গা পতাকা নিয়ে, কংগ্রেসের পতাকা নিয়ে, যুব কংগ্রেসের পতাকা নিয়ে কলকাতার বুকে আন্দোলন হয়েছিল। দাবি ছিল no identity card, no vote. কারণ সে সময় দেখা যেত বাংলাদেশের বর্ডারগুলো দিয়ে ভোটের আগের দিন বামফ্রন্টরা মানুষ ঢুকিয়ে ভোট করত, পরিচয়পত্রবিহীন ভোট। এটা কোনোভাবেই সব দেশে কাম্য ছিল না। আমাদের তাই দাবি ছিল পরিচয়পত্র প্রদান, আইডেন্টি কার্ড প্রদান। এবং সে সময় রাজীব গান্ধী সরকার এবং টিএন শেষন নির্বাচন কমিশন, আমাদের 21শে জুলাই শহীদ হয়েছিল 13 জন। কিন্তু আন্দোলনটা সারা ভারতবর্ষে এমনভাবে দানা বেঁধেছিল যে আন্দোলনের ফলে সরকার এবং নির্বাচন কমিশন দাবি মেনে নিয়ে ভোটের আইডেন্টি কার্ড দেয়, অর্থাৎ আইডেন্টি কার্ড দিয়ে ভোট দেওয়ার প্রচলন শুরু হয়েছিল। আজকে সেই দিনটা 21শে জুলাই শহীদ দিবস যুব কংগ্রেসের, এই দিনটাকে আমরা কোনোভাবে ভুলতে পারি না। আজকে হয়তো সেই আন্দোলনটা হাইজ্যাক করে আজকে মহোৎসব হয়, আজকে ডিম ভাত, তার সঙ্গে রাজমা, এইসব প্রচার হয়, কি কি খাওয়াচ্ছে, বড় মহোৎসব হয়, ফার্স্ট ক্লাস ট্রেনে তাদের যাওয়া আসা হয়। কিন্তু আমাদের কাছে সেই আন্দোলনের শহীদদের গুরুত্ব সেদিনও যেমন ছিল, আজকেও তেমন। কারণ সেই শহীদরা তাদের স্মৃতির উদ্দেশ্যে আর তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং সেই উপলক্ষে এই মেখলিগঞ্জের ছাত্র যুবদের সঙ্গে কিছু আলোচনা, তাতে নেতৃত্বরা অনেকেই উপস্থিত ছিলেন, প্রদেশ থেকে, যুব কংগ্রেস থেকে, কংগ্রেসের তারা অনেকেই উপস্থিত ছিলেন। ছাত্র যুবদের পেয়ে তাদের সঙ্গে কিছু আলোচনা করা এবং তাদের সংবর্ধনা জ্ঞাপন করা এবং গুণীজনদের সংবর্ধনা করা আজকের মূল অনুষ্ঠানটা ছিল। এই অনুষ্ঠানের দিনটা আমরা সবাই মিলে করতে পেরেছি, তার জন্য যারা এসেছেন এবং সাংবাদিক ভাইদের সহ সকলকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই কোচবিহার জেলা আইএনটিইউসির পক্ষ থেকে।